তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব আরপিএফ কনস্টেবল বেস্ট সাজেশান। তো যে সকল প্রার্থীরা আরপিএফ কনস্টেবলের এক্সাম দিচ্ছে এবং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। যে প্রশ্নগুলো বারবার পরীক্ষা আসে সেই সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আজকে ডিটেলসে তোমাদের মধ্যে আলোচনা করব। তো যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি অর্থাৎ এক নম্বর প্রশ্নটি জেনে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? Hailey National Park, Yellowstone National Park, Jim Corbett National Park, Dubai Miracle Garden. এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Yellowstone National Park. তাহলে পৃথিবীর পৃথিবীর মধ্যে প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? মনে রাখবেন Yellowstone National Park. Option B is the right answer. দু নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? আগে কিন্তু পৃথিবীর ন্যাশনাল পার্ক পড়েছিলাম, এখন কিন্তু ভারতের। তো ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? Hailey National Park, Bandipur National Park, Jim Corbett National Park, Kolkata Miracle Garden. দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Hailey National Park. Clear? তিন নম্বর প্রশ্ন হলো, বর্তমান ভারতে কয়টি ন্যাশনাল পার্ক আছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। একশো পাঁচটি, একশো ছটি, একশো সাতটি, একশো আটটি। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, একশো ছটি। চার নম্বর প্রশ্ন হলো, ভারতের নতুন ন্যাশনাল পার্ক কোনটি? Kaziranga National Park, Bandipur National Park, Periyar National Park, Raimona National Park. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Raimona National Park. পাঁচ নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম ডাক পরিষেবা শুরু হয় কত সালে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো ছত্রিশ সালে, উনিশশো সাঁইত্রিশ সালে, উনিশশো আটত্রিশ সালে। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো সাঁইত্রিশ সালে। ছ নম্বর প্রশ্ন হলো, চানডাকা পক্ষী নিবাস ভারতের কোন রাজ্যে আছে? চানডাকা পক্ষী নিবাস ভারতের কোন রাজ্যে আছে? উড়িষ্যা, রাজস্থান, আসাম, তামিলনাড়ু। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Orissa.
সাত নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম ডাক বিভাগ স্থাপিত হয় কত সালে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আট নম্বর প্রশ্ন হলো, এশিয়ার কোন দেশ প্রথম সার্ক গোষ্ঠীর প্রয়োজনীয়তা অনুধাবন করেন? ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bangladesh. ন নম্বর প্রশ্ন হলো, প্রখ্যাত সার্ক গোষ্ঠীর সদর দপ্তর কোথায় আছে? ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Nepal. দশ নম্বর প্রশ্ন হলো, ভুটানের পার্লামেন্টের নাম কি? জাতীয় সংসদ, মজলিস, সেনেট, সংডো। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, সংডো। এগারো নম্বর প্রশ্ন হলো, ইউরোপ মহাদেশের কয়টি দেশ ইউরো মুদ্রা ব্যবহার করে? চারটি, নটি, দশটি, বারোটি। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, নটি। বারো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। বারো নম্বর প্রশ্ন হলো, ইসরায়েলের প্রচলিত মুদ্রার নাম কি? Shekel, yen, lira, shilling. বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, shekel. তাহলে ইসরায়েলের প্রচলিত মুদ্রার নাম কি? মনে রাখবেন shekel, option A is the right answer. তেরো নম্বর প্রশ্ন হলো, পোল্যান্ডের প্রচলিত মুদ্রার নাম কি? শেকেল, জোলটি, লিরা, শিলিং। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, zloty. তাহলে পোল্যান্ডের প্রচলিত মুদ্রার নাম কি? মনে রাখবেন zloty, option B is the right answer. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, বর্তমান ভারতের কয়টি টাইগার রিজার্ভ আছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ঊনপঞ্চাশটি, বাহান্নটি, চুয়ান্নটি, ছাপ্পান্নটি। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, চুয়ান্নটি। পনেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের নতুন অর্থাৎ দু হাজার চব্বিশ টাইগার রিজার্ভ কোনটি? বীরাঙ্গনা দুর্গাবতী, কাজিরাঙ্গা, সিমলিপাল, বান্ধবগড়। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Birangana Durgavati.
ষোলো নম্বর প্রশ্ন হলো, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? দুইয়ে ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, দুইয়ে ফেব্রুয়ারি। সতেরো নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত খেজুর গাছ আন্দোলন বা খেজার আলী হত্যাকাণ্ডের প্রধান নেতা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা, চণ্ডী প্রসাদ, অমৃতা দেবী, পাণ্ডুরঙ্গ হেকরে। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Amrita Devi. আঠারো নম্বর প্রশ্ন হলো, ভারতের খাদ্যশস্য এবং বীজ বাঁচাও আন্দোলনের প্রণেতা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা, বিজয় জারধারী, অমৃতা দেবী, পাণ্ডুরঙ্গ হেকরে। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Vijay Jardhari. উনিশ নম্বর প্রশ্ন হলো, চিপকো উত্তরাখণ্ড উনিশশো তিয়াত্তর আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা, বিজয় জারধারী, অমৃতা দেবী, পাণ্ডুরঙ্গ হেকরে। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Sundarlal Bahuguna. কুড়ি নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, কর্ণাটকের অ্যাপিকো আন্দোলনের প্রধান নেতৃত্ব কে দিয়েছিলেন? সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important R P F constable best suggestion. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।